নমস্কার বন্ধুগণ, সবাইকে স্বাগত আমার ইউটিউব চ্যানেলে। আমার ইউটিউব চ্যানেলের নাম WB diploma with civil boy. তো থার্ড সেমিস্টারের স্টুডেন্টদের জন্য, যারা cyber forensic and information security technology এই পার্টিকুলার সাবজেক্টটায় আছো, এই পার্টিকুলার সাবজেক্ট I think দুটো কলেজে আছে। একটা হচ্ছে বেহালা polytechnic, যেটা আমাদের যাদবপুরের পাশেই, যাদবপুরের পাশে বলতে অনেকটাই যেতে হয়, ওখানে পড়ে। আর একটা আমাদের হুগলিতেই আছে, টিপিআই কলেজটার নাম, তো ফুল ফর্ম আমি জানি না, টেকনিক বা টেকনিকো polytechnic এরকম কিছু একটা হবে, এক্স্যাক্ট তো আমি জানি না, তবে আমাদের হুগলিতেই, হুগলি স্টেশন থেকে যেতে হয়। তো তোমাদের পার্টিকুলার পরীক্ষা আছে হচ্ছে 13 তারিখ থেকে, C programming and data structure first দিনকে 13 তারিখে 2টো থেকে 4:30, operating system, discrete structure, computer system organization, data communication and networking. আচ্ছা, তোমাদের 13, 14, 15, 16 পরপর পরীক্ষা আছে, মানে C programming and data structure থেকে কম্পিউটার সিস্টেম অর্গানাইজেশন পরপর পরীক্ষা আছে 2টো থেকে 4:30। তারপরে শুক্রবার পরীক্ষা হচ্ছে, এটা শেষ হয়ে তারপরে সোমবার দিনকে 19 তারিখে আর কি ডেটা কমিউনিকেশানস অ্যান্ড নেটওয়ার্কিং। ঠিক আছে, এটা ড্রাফট রুটিন, হোপফুলি এটাই তো কনফার্ম হয়ে যায়। তো সবাই ভালোভাবে এক্সাম দাও। আর পার্টিকুলার যারা এই ভিডিওটা দেখছো, যদি কেউ দেখে থাকো আর কি CFS এর ডিপার্টমেন্ট থেকে, আমায় একটু জানিও তো যে সিএসটি আর CFS কি মানে কাইন্ড অফ একই ডিপার্টমেন্ট, না মানে কি আলাদা কি রয়েছে আর কি, একটু প্লিজ কমেন্টে জানিও।